স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে সীমান্ত অঞ্চলে বাড়তে থাকা উত্তেজনা এবং এর সঙ্গে যুক্ত নতুন কৌশলগত পরিবর্তনগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সাম্প্রতিক সময়ে আকাশ থেকে স্থলভাগ পর্যন্ত বিভিন্ন আধুনিক সামরিক প্রযুক্তি মোতায়েনের কারণে পরিস্থিতি আরও সংবেদনশীল হয়ে উঠেছে। রাফাল টহল, বোরাখান ও টিআরজি তিনশো রকেট সিস্টেম এবং এসওয়াই চারশো ব্যালিস্টিক ক্ষমতাসম্পন্ন প্ল্যাটফর্মগুলো আঞ্চলিক শক্তির ভারসাম্যে নতুন মাত্রা যোগ করেছে। এই ভিডিওর নোটে আমরা এগুলোর রিভিউ, ব্যবহারযোগ্যতা, কার্যক্ষমতা, প্রযুক্তিগত বৈশিষ্ট্য এবং বাস্তব পরিস্থিতিতে এর প্রভাব নিয়ে সাতশো পঞ্চাশ শব্দে একটি বিস্তৃত বিশ্লেষণ দিচ্ছি। সীমান্ত পরিস্থিতি যখন দ্রুত বদলে যাচ্ছে, তখন রাফাল ফাইটার জেটের টহল নজরদারি একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে উঠে এসেছে। রাফাল তার শক্তিশালী ইঞ্জিন, উন্নত এভিওনিক্স এবং বহুমুখী যুদ্ধক্ষমতার জন্য বহুদিন ধরে আলোচনায় রয়েছে। এর এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড উভয় ক্ষমতা সঙ্গে অত্যাধুনিক রাডার সিস্টেম এটিকে আকাশ প্রতিরক্ষায় অত্যন্ত কার্যকর করে তুলেছে। এমন অবস্থায় সীমান্তে নিয়মিত টহল আঞ্চলিক পর্যবেক্ষণ এবং প্রতিরক্ষার জন্য তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখছে। রাফালের গতি, স্টেলথ সুবিধা এবং দীর্ঘ পরিসরের ক্ষেপণাস্ত্র বহনের ক্ষমতা আকাশসীমা রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখে, যা শক্তির ভারসাম্য বজায় রাখতে সহায়ক। অন্যদিকে স্থলভাগে বোরাখান রকেট সিস্টেমের উপস্থিতি একটি নতুন কৌশলগত পরিবর্তন নির্দেশ করছে। এই রকেট সিস্টেমটি স্বল্প সময়ে উচ্চ মাত্রার ভলিউম ফায়ার ক্ষমতার জন্য পরিচিত। এর লক্ষ্যভেদ ক্ষমতা এবং স্থল কাঠামোর বিরুদ্ধে এর কার্যকারিতা সামরিক পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বোরাখান সিস্টেমটি সাধারণত দ্রুত মোতায়েনযোগ্য এবং বিভিন্ন ধরনের গোলাবারুদ ব্যবহার করতে সক্ষম, যা মাঠ পর্যায়ে অভিযানে বহুমুখী সুবিধা দেয়। এই ধরনের রকেট সিস্টেম সীমান্তে প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করে, বিশেষ করে যখন পরিস্থিতি অনিশ্চিত হয়ে ওঠে। টিআরজি তিনশো রকেট সিস্টেম আরও এক ধাপ এগিয়ে থাকা প্রযুক্তি। এটি বহুদূর পর্যন্ত আঘাত হানার ক্ষমতা রাখে এবং এর উচ্চ নির্ভুলতার জন্য পরিচিত। আধুনিক জিপিএস ও ইনার্শিয়াল ন্যাভিগেশন সিস্টেম ব্যবহারের ফলে এর লক্ষ্যভেদ ক্ষমতা আরও বৃদ্ধি পায়। টিআরজি তিনশো সাধারণত কৌশলগত স্থাপনা, অবকাঠামো বা সামরিক ঘাঁটির বিরুদ্ধে ব্যবহারের উপযোগী হলেও এটি প্রতিরক্ষা এবং প্রতিরোধ সক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সীমান্ত পরিস্থিতিতে এই সিস্টেমগুলোর উপস্থিতি প্রতিপক্ষকে কোনো অযৌক্তিক পদক্ষেপ নেওয়ার আগে সতর্ক থাকতে বাধ্য করে, যা পরোক্ষভাবে স্থিতিশীলতা বজায় রাখতে সহায়তা করে। এসওয়াই চারশো সিস্টেম আঞ্চলিক কৌশলগত ভারসাম্যের ক্ষেত্রে আরও উল্লেখযোগ্য। এটি আসলে একটি স্বল্প পাল্লার ট্যাকটিক্যাল ব্যালিস্টিক সিস্টেম, যার গতি ও নির্ভুলতা অত্যন্ত উচ্চমানের। এই সিস্টেমটি প্রচলিত রকেট সিস্টেমের তুলনায় বেশি স্থিতিশীল, দ্রুত প্রতিক্রিয়াশীল এবং নির্দিষ্ট লক্ষ্যবস্তুর বিরুদ্ধে কার্যকর।
সীমান্তের মতো সংবেদনশীল এলাকায় এর স্থাপনা প্রতিরক্ষার পাশাপাশি প্রতিরোধ শক্তিকে দৃঢ় করে। এসওয়াই চারশো এর আধুনিক ন্যাভিগেশন সুবিধা এবং বহুমুখী ব্যবহারের ক্ষমতা আঞ্চলিক পরিকল্পনায় গুরুত্বপূর্ণ অবস্থান তৈরি করেছে। এর উপস্থিতি একটি দেশের সামগ্রিক সামরিক সক্ষমতার উন্নতিকে নির্দেশ করে। এই প্রযুক্তিগুলোর সম্মিলিত উপস্থিতি সীমান্ত অঞ্চলে একটি নতুন কৌশলগত ভারসাম্য সৃষ্টি করেছে। রাফালের আকাশসীমা পর্যবেক্ষণ, বোরাখান ও টিআরজি তিনশো এর দূরপাল্লার স্থলভিত্তিক ক্ষমতা এবং এসওয়াই চারশো এর ব্যালিস্টিক নির্ভুলতা সব মিলিয়ে প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও বহুমাত্রিক ও আধুনিক করেছে। এটি শুধু সামরিক পরিবর্তন নয়, বরং ভূরাজনৈতিক হিসেব নিকেশেও উল্লেখযোগ্য প্রভাব ফেলে। পরিস্থিতি জটিল হলেও এই প্রযুক্তিগুলো প্রতিরক্ষার সক্ষমতা বাড়িয়েছে, যা আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সীমান্তভিত্তিক উত্তেজনা যখন যে কোনো সময়ে বৃদ্ধি পেতে পারে, তখন এ ধরনের উন্নত সামরিক প্রযুক্তির প্রস্তুতি সংশ্লিষ্ট দেশগুলোকে আরও আত্মবিশ্বাসী করে তোলে। আজকের নোটে আমরা দেখলাম কিভাবে আকাশ থেকে স্থলভাগ পর্যন্ত বিভিন্ন আধুনিক সামরিক প্রযুক্তি একটি অঞ্চলের কৌশলগত চিত্রকে বদলে দিতে পারে। রাফাল টহল থেকে শুরু করে বোরাখান, টিআরজি তিনশো এবং এসওয়াই চারশো সবকিছু মিলিয়ে প্রতিরক্ষা এবং প্রতিরোধ দুটি ক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নয়ন ঘটেছে। এমন পরিস্থিতি বোঝার জন্য প্রযুক্তিগত বৈশিষ্ট্য, সম্ভাব্য ভূমিকা এবং বাস্তব প্রভাবগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।